আগামী 19শে ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। 2025 সালে আইসিসির একমাত্র মেগা ইভেন্ট হিসাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের আসর। র্যাঙ্কিংয়ের শীর্ষ 8টি দল সরাসরি অংশগ্রহণ করবে এবারের টুর্নামেন্টে। তাই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে বাড়তি উন্মাদনা। ইতিমধ্যে জানা গিয়েছে, 8টি দল 3টি ভিন্ন ভেন্যুতে ওয়ানডে ফরম্যাটে খেলবে একে অন্যের বিপক্ষে। ব্রিটিশ বিখ্যাত গণমাধ্যম দি টেলিগ্রাফের প্রকাশিত সূচিতে জানা গেছে বাংলাদেশের কোন দিন কার কার বিপক্ষে খেলবে ও কোন গ্রুপে পড়েছে। সেখানে দেখা গেছে বাংলাদেশ এ গ্রুপে পড়েছে ও সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হল শক্তিশালী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড, যাকে এক কথায় বলা হয় গ্রুপ অফ ডেথ। 20শে ফেব্রুয়ারি ভারতের লাহোরে ভারতের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করবে বাংলাদেশ দল। পরে 24 ও 27শে ফেব্রুয়ারি পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলার টাইগাররা। তো বন্ধুরা, কেমন হলো বাংলাদেশের গ্রুপ ও বাংলাদেশ কয়টি ম্যাচ জিততে পারবে কমেন্টে জানান।